নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে জানেন তো ভোর থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টির শব্দে কিন্তু আজকে আমার ঘুমটা ভেঙেছে। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল একটু বসেই থাকি, তারপরে উঠে সংসারে কাজগুলো করব। তারপরে ভাবলাম একা হাতে সব কাজ করি যেহেতু অনেকটাই লেট হয়ে যাবে, সেজন্য ফ্রেশ হয়ে নিলাম আর মাম্মামকেও ফ্রেশ করে দিয়েছি। এখন আমি খেয়ে নেব চা আর মাম্মামকে খাওয়াবো দুধ। আর আজকে চায়ের প্রতি ভালোবাসাটা আমার একটু বেশি, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে এখনও, আর সাথে গরম লিকার চা খুব ভালো লাগে জানেন তো, এরকম বৃষ্টি দেখতে দেখতে নিজের মতন একটু সময় কাটানোর জন্য। এই টবগুলো যেহেতু এই জানলাটার পাশেই থাকে ব্যালকনিতে, সেজন্য টবগুলো সবকটা ভিজে গেছে আর গাছগুলো যেন একটু প্রাণ ফিরে পেল। কিছু না করি প্রত্যেকটা টব কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে রাখি, যাতে একটা দুটো মানুষ আসলেও দেখে যে পরিপাটিভাবে আমি টবটাও পরিষ্কার করে রেখেছি। আগের ব্লগে আপনাদের অনেকেরই কমেন্ট আমি পড়তে পারিনি, কারণ আমি নিজের কথা বেশি বলেছিলাম, তাই আপনারা অনেকেই রাগ করেছেন যে দিদি আমার কমেন্টটা কেন পড়লেন না। তো ভাবলাম আগের দিনের ব্লগের কমেন্টগুলো আগে পড়ে নিই, তারপরে যেটা নতুন ব্লগ ছেড়েছি তার কমেন্টগুলো পড়ব। দীপান্বিতা দে আমাকে কমেন্ট করেছে, সত্যি খুব ভালো লাগে তোমার ব্লগগুলো দেখতে, ভীষণ সুন্দরভাবে কাজ করো তুমি, আর নিজের কেয়ার অবশ্যই করা উচিত, যেটা তুমি অলওয়েজ করো, লাভ ইট। হ্যাঁ অবশ্যই নিজের কেয়ার তো অবশ্যই করতে হবে, নিজেকে ভালো না বাসলে সংসার মানুষজন এদেরকে ভালোবাসবো কী করে? ভালোবাসার মানুষকে ভালোবাসতে গেলে আগে নিজের প্রতি যত্ন এবং ভালোবাসাটা কিন্তু খুবই দরকার। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরের কিছু কাজ করে নেব। আজকে ভাবছি ঘরের সমস্ত কাজ করে স্নান করে তারপর রান্নাঘরে যাব। খুশবু চ্যাটার্জি দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি তোমার ভিডিও অনেক দিন ধরেই দেখি, খুব ভালো লাগে, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। মাই ব্লগ লাইফস্টাইল দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমি তোমার পরিবারের নতুন মেম্বার, তোমার ব্লগ বেশ ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। পুচকু গুড্ডি আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ব্লগ, বালিশ দুটো খুব সুন্দর হয়েছে, ম্যাচিং বেড কভার কি কিনেছো? না, ম্যাচিং বেড কভার আমি তো কিনিনি, তবে অন্য ধরনের একটা সুন্দর বেড কভার কিনেছি, অন্য কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করে দেবো, আর ভাবছি সেটা পুজোর সময় পাতবো। স্বর্ণালী আক্তার আমাকে কমেন্ট করেছে, তোমার আগের চ্যানেলের ব্লগগুলো দেখলাম, সত্যিই গো তুমি অতটা গুছিয়ে কাজ আগে করতে পারতে না, বাট এখন তুমি সব দিক থেকে পারফেক্ট। বেড কভার খুবই সুন্দর হয়েছে, thank you so much. Bed cover তো আমি কিনিনি, বালিশের কভার কিনেছি। তো বালিশের কভার দুটো যে আপনাদের এত পছন্দ হয়েছে, তো thank you so much. আর হ্যাঁ, সত্যিই তাই, আমি আগের ব্লগে খুব একটা ভালোভাবে গুছিয়ে কাজ করতে পারতাম না, তবে সময়ের সাথে সাথে নিজের ওপরে ভরসা রেখে, বিশ্বাস রেখে যখন ভাবলাম যে নিজের কাজটা নিজেকেই করে নিতে হবে, তখন আস্তে আস্তে না এই গুছিয়ে কাজ করাটা আস্তে আস্তে এসে গেছে। আর গুছিয়ে কাজ করার মধ্যে যে আনন্দটা, সেটা আমি এখন ফিল করতে পারি, সেই জন্য এখন গুছিয়ে কাজ করাটাও শিখে গেছি। বর্ণালিস ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি আগের ব্লগে একটা কমেন্ট করেছিলাম, কমেন্টে রিপ্লাই দাওনি, ভেবেছিলাম ভিডিওর মধ্যে রিপ্লাই দেবে, তা তাও দাওনি, খুবই খারাপ লেগেছে। না গো, একদমই খারাপ ভেবো না, সবসময় কিন্তু একটা ব্লগের মধ্যে রিপ্লাই দিয়ে ওটা হয় না, আমি কিন্তু প্রত্যেকের রিপ্লাই করি, তবে এই ছোটো ছোটো ব্লগের মধ্যে না আপনাদের সবার নাম নেওয়া সম্ভব হয় না। আপনারা প্লিজ কেউ রাগ করবেন না আমার ওপরে, আমার ভীষণ খারাপ লাগে আপনারা যখন এরকম ধরনের কমেন্ট করেন, একদমই রাগ করবেন না। আর আপনাদের প্রত্যেকটা ব্লগের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। ফুড হ্যাভেন উইথ নিতু দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখতে দেখতে কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না, মনে হয় আর একটু বড় হলে হয়তো ভালো হতো, অনেক ভালোবাসা রইল। Thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। আর এই ধরনের কমেন্ট কিন্তু অনেক দিদিভাইরা করে, তবে এবার থেকে মনে করছি ভিডিওগুলো একটু একটু বড় করব তোমাদের জন্য। আর এদিকে আমি ছাদটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে যাব স্নান করতে। ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, নিজের সংসার সামলে রেখে বাবার বাড়িতে এসেও সুন্দর করে রান্না করলে চিংড়ি মাছের মালাইকারি সুন্দর হয়েছে কিন্তু রেসিপিটা। Thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। তুমি যখন নামগুলো বলো সত্যিই বোন খুব ভালো লাগে। আপনারা যে সময় ধরে আমাকে একটা কমেন্ট করছেন সেই সময়ের মূল্য কি আমি দেবো না? অবশ্যই দেবো। আপনাদের প্রত্যেকের নাম ধরে আমি কমেন্টে রিপ্লাই করতে খুব পছন্দ করি, এতে কি হয় আমারও বেশ ভালো লাগে, আর এই কথোপকথনের মধ্যে আপনাদের সাথে যেন একটা যোগাযোগ রাখতে পারি। ছাদটা কিন্তু আমাদের নতুন করা, মানে ছাদের প্যাটিস্টানটা নতুন করা, আর এরই মধ্যে দেখলেন কেমন শ্যাতলা পড়ে গেছে এই ঠাকুর গাছের পাতা পড়েই।
সকাল থেকে যা কাজ ছিল মোটামুটি সবই কমপ্লিট করলাম। ছাদটা যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, ছাদটাকেও পরিষ্কার করলাম। আর আমার গাছের পাতাগুলো না ছোট ছোট ওই সবুজ পোকায় খেয়ে নিচ্ছে। আপনারা যদি কোনো সলিউশন জানেন অবশ্যই আমাকে একটু জানাবেন, ভীষণভাবে উপকার হবে আমার। গাছের পাতাগুলো, বিশেষ করে বেলফুল গাছের পাতাগুলো খেয়ে নিচ্ছে। আর ছাদটা পরিষ্কার করে ঘর বাড়িও মোছা হয়ে গেছে। ভাবছি স্নান করে তারপর রান্নাটা বসাবো, আর আমার আর বেশি চাপ থাকবে না। আর নিচে জামা কাপড়ও আছে, ভাবলাম ওগুলোও কাচবো। আর গাছগুলো খেয়ে নিচ্ছে, তো এই নিয়ে আমার একটু টেনশানই লাগছে যে কি করব। তো আজকে আর মাথায় তেল দিচ্ছি না, শ্যাম্পু করারও দরকার ছিল, তো ভাবলাম কালকেই করে নেব। আর একটু ফেস স্ক্রাব লাগাবো, লাগিয়ে স্নানটা করে আসবো। এসে এখনও পুজো দেবো। টগর ফুল গাছে ছোটো ছোটো টগর ফুল হয়েছে, ভাবছি এই টগর ফুল তুলে মায়ের চরণে দেবো, দিয়ে একটু পুজো দিয়ে নেব। দেওয়ার পরে তারপরে রান্নাটা বসিয়ে নেব। দেখতে থাকুন।
পিয়ালি সরকার দাস আমাকে কমেন্ট করেছে, তোমার মেয়েকে দেখতে ভীষণ সুন্দর, ওর জন্য রইল অনেক ভালোবাসা। Thank you দিদি ভাই, আর মাম্মামের হয়ে আমিও তোমাকে thank you এবং লাভ you two বলে দিলাম মিমি। আর এইভাবে কিন্তু আমার পাশে থেকো। রাখি মণ্ডল দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো চিংড়ি মাছের মালাইকারিটা দেখতে। Thank you রাখি, এইভাবেই আমাকে কমেন্ট করো। ছোটো ছোটো কমেন্টের মাধ্যমে কিন্তু আমি খুব উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। শাশ্বতী ধারা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, কেমন আছো রূপকথা? আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদিভাই? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। শর্মিষ্ঠা বিশ্বাস দিদিভাই আমাকে কমেন্ট করেছে, thank you রূপকথা, আগের একটা ব্লগে খুবই মিষ্টি করে আমার নামটা পড়ার জন্য। তোমার কেনা প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর হয়েছে। ওই ট্রান্সপারেন্ট টি কাপগুলো, হ্যাঁ আমি ওগুলো কিনেছি, ওগুলো খুবই সুন্দর, কিন্তু জানো তো ওতে লিকার চা খেলে এগুলোতে না একটা লালচে ভাব চলে আসে, যতই ভালো করেও ওয়াশ করি না কেন। কিন্তু আমি দেখি তোমার কাপগুলো এখনও ঝকঝকেই পরিষ্কার। তুমি কি ডিশ ওয়াশের সাথে অন্য কিছু মিশিয়ে নাও বা আলাদাভাবে কি কিছু লাগাও, প্লিজ জানিও। না গো, আমি অন্যভাবে কিছুই করি না, আমি জাস্ট ভিমবার যে সাবানটা সেটা কিন্তু আমি দিই না, সেটা দিলে কিন্তু একটা ঘোলাটে ভাব চলে আসে। আমি সবসময় কাচের জিনিস পরিষ্কার করার জন্য আমি কিন্তু লিকুইড ব্যবহার করি, যেমন তোমার ভিমবার লিকুইডটা আছে, ওটা কিন্তু খুব ভালো, ওইটা ইউজ করি। ভিমবার জেল যেটা ভীষণ ভালো কাঁচের জিনিস পরিষ্কারের দিক থেকে, আর কিন্তু দাগও পড়ে না। আর সপ্তাহে কিংবা মাসে একবার কিন্তু প্রত্যেকটা কাঁচের জিনিস আমি একটা গামলায় রাখি, তার মধ্যে একটু ভিনিগার একটু লেবু রস দিয়ে প্রত্যেকটা কাঁচের জিনিস একটু ডুবিয়ে রেখে দিই, যাতে ওর ভিতরে যা দাগ আছে, যা লালচে ছোপ আছে, কালচে ছোপ আছে, সবই কিন্তু উঠে যায়। তো এটা কিন্তু আমি ব্লগেও দেখিয়েছিলাম, আপনারা আমার ব্লগগুলো একটু চেক করলেই দেখতে পাবেন, ভীষণ উপকার পাবেন। এবং কাঁচের জিনিস যতই যত্ন করে রাখবেন ততই কিন্তু ভালো লাগে, ঘোলাটে হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না এবং ইউজ করতেও ভালো লাগে না। আপনি যে এত সুন্দর একটা কমেন্ট করেছেন আমাকে সত্যি ভীষণ ভালো লাগলো। আর বড় বড় কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর যারা ছোট ছোট কমেন্ট করেন তাদের কমেন্টও আমার ভীষণ ভালো লাগে। তবে অনেকটা সময় ধরে লিখে আমাকে কিছু পাঠাচ্ছেন, কিছু মেসেজ দিচ্ছেন, এটা আমার কাছে অনেক। অর্পিতা চক্রবর্তী আমাকে কমেন্ট করেছে, দিদিভাই একদিন করে তুমি তোমার আলমারি অর্গানাইজেশান এবং ড্রেসিং টেবিল ট্যুর দেখিও। অবশ্যই দেখাবো। এবং ড্রেসিং টেবিলে না আমি খুব একটা কিছু রাখি না, আমি সমস্ত প্রোডাক্ট আমি আমার দিয়াল আলমারিতে শিফট করে দিয়েছি, কারণ মাম্মামের জন্য আমি পুরো ড্রেসিং টেবিলটা খালিই রাখি, তা না হলে ও প্রত্যেকটা জিনিস কিন্তু আমার নষ্ট করে দেয়। পিয়ার্স লাইফস্টাইল দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি বসিরহাটে থাকি, অনেক দিন থেকেই তোমার ভিডিও দেখি খুব ভালো লাগলো, তুমি বসিরহাটে কোথায় থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর thank you so much যে আমার ভিডিও আপনাদের এত ভালো লাগছে।
আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের এলাকায় যে এত মানুষ আমার ভিডিও দেখে আমি নিজেও জানতাম না, জানেন তো। সিক্রেট ব্লগার তাই বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, thanks দিদিভাই আমার নামটা প্রথমেই নেওয়ার জন্য। না না, একদমই thanks দেবে না, বন্ধুত্বের মধ্যে বা পরিবারের মধ্যে নো thanks no sorry. যাই হোক, আর সত্যি কথা আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখছি, thank you so much. এইভাবে আমার পাশে থেকো এবং আমি যতটা জানি এবং যতটা শিখেছি, আমি আমার এক্সপিরিয়েন্স যতটা আমি ততটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা সাপোর্ট না করলে কিন্তু এই রূপকথা কিন্তু এতদূর কখনোই আসতে পারতো না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্নার কাজ প্রায় শেষ। এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আর এদিকে দেখুন আমার বাসন যা আছে টুকটাক সেগুলোকেও মেজে নেব। পিয়ালিস লাইফস্টাইল দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সকালে দেরিতে ঘুম থেকে উঠে থেকে বিকালে রসমালাই খেয়ে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, thank you দিদিভাই। বোন নাইনটি নাইন সাবস্ক্রাইবার থেকে তোমার ভিডিও দেখি, thank you so much এতটা জার্নিটা আমার সাথে থাকার জন্য। যাই হোক, আমার নামটা নিও ভিডিওতে। পিয়ালি, তোমার নামটা তো আমি প্রত্যেকবারই যখনই আমি ব্লগের সামনে আসি তখনই নিই। তাহলে চলুন, দুপুরের রান্না বান্না তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটাও করে নিই। আজকের মতন এত দূরই, টাটা।